আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব কোন কোন লক্ষণ দেখা গেলে বুঝে নেবেন আপনার গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে হবে। সব বাবা মায়েরাই তাদের সন্তানকে খুব ভালোবাসে, সবাই তার সন্তানের ভালো চায়, সকলেই নিজের সন্তানকে নিয়ে একটা স্বপ্ন দেখে। সন্তান জন্ম নেওয়ার আগে অনেকেরই জানার ইচ্ছা থাকে যে সেই সন্তান ছেলে হবে না মেয়ে হবে। কিছু উপায় আছে যা অবলম্বন করলে জানা যেতে পারে সেই সন্তান ছেলে হবে না মেয়ে হবে। চলুন আজকে জেনে নিই কোন কোন লক্ষণ দেখা গেলে বুঝবেন গর্ভের সন্তান ছেলে না মেয়ে। এক, মর্নিং সিকনেস বা সকালের বমি ভাব। গর্ভাবস্থায় এমনিতেই সকালে মর্নিং সিকনেস অনুভূত হয়, বেশ অলস লাগে। যদি গর্ভে পুত্র সন্তান থাকে তাহলে অলসতা কম লাগে, আর কন্যা সন্তান থাকলে বেশি অলস মনে হয়। দুই, আপনার চুল দেখে বোঝা যাবে যে আপনি কন্যা সন্তান জন্ম দেবেন নাকি পুত্র সন্তান। গর্ভাবস্থায় যদি আপনার চুল খুব পাতলা ও উজ্জ্বলতাহীন হয়ে পড়ে তাহলে আপনার একটা কন্যা সন্তান জন্ম দিতে চলছেন। আর আপনার গর্ভে যদি পুত্র সন্তান থাকে তাহলে আপনার চুল আরও সুন্দর হয়ে উঠবে। তিন, গর্ভাবস্থায় যখন ঘুমান তখন যদি নিজের অজান্তেই বেশিরভাগ সময় ডান দিকে ফিরে শুয়ে থাকেন তাহলে আপনার কন্যা সন্তান হবে। চার, গর্ভাবস্থায় মেয়েদের অনেক কিছু খেতে ইচ্ছে করে। যদি আপনার কোনো মিষ্টি জিনিস খেতে ইচ্ছে করে, যেমন চকলেট, মিষ্টি, আইসক্রিম, তাহলে আপনি খুব শীঘ্রই এক কন্যা সন্তানের মা হতে চলছেন। আর আপনার যদি নোনতা খাবার খেতে ইচ্ছে করে তাহলে আপনার পুত্র সন্তান আসতে চলছে। পাঁচ, গর্ভাবস্থায় মেয়েদের ইউরিনের পরিবর্তন দেখা যায়। যদি মাঝে মধ্যে প্রস্রাবের রং পাল্টে সাদা ঘোলাটে হয়ে যায় তাহলে আপনি এক কন্যা সন্তানের জন্ম দিতে চলছেন। ছয়, প্রসবের দিন যত কাছে আসে গর্ভবতী মহিলার স্তনের আকার তত বেড়ে ওঠে। সেই সময় বাম দিকের স্তন যদি ডান দিকের তুলনায় বেশি বড় হয় তাহলে কন্যা সন্তান হবে। সাত, আপনার তলপেট যদি সামনের দিক বেশি ভারী হয় তাহলে আপনার পুত্র সন্তান হবে, আর যদি মাঝের দিক বেশি ভারী হয় তাহলে কন্যা সন্তান হবে। আট, গর্ভাবস্থাকালীন একটি গ্লাসে পানি ও বেকিং সোডা নিন, তাতে আপনার একটু ইউরিন মেশান। যদি সেটা কোনো বিক্রিয়া না করে তাহলে আপনার কন্যা সন্তান হবে, আর যদি সেটা বিক্রিয়া করে ফেনা ওঠে তাহলে বুঝবেন পুত্র সন্তান হবে। নয়, গর্ভবতী থাকাকালীন মেয়েদের শরীরে ঘন ঘন হরমোনাল পরিবর্তন হয়, তাই মুখে র্যাশ ব্রণ হয়। যদি বেশি পরিমাণে ত্বকের সমস্যা হয় তাহলে আপনার কন্যা সন্তান হবে, ছেলে সন্তান হলে ত্বকের কোনো সমস্যা থাকে না। দশ, অন্তঃসত্ত্বা অবস্থায় যদি পেটের ওপর দিকটা উঁচু মনে হয় তাহলে কন্যা সন্তান হবে, আর নিচের দিকে মনে হলে পুত্র সন্তান হবে। কিন্তু এই পদ্ধতিগুলোতে সব সময় যে ঠিক জানা যাবে তাও বলা যাবে না।